হ্যালো ফ্রেন্ডস, welcome সবাইকে। জীবনের এবিসিডির আরেকটা নতুন ভ্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো। তো এতদিন ধরে আমি ভ্লগ দিতে পারছিলাম না, কারণ আমার গলার অবস্থা খুবই খারাপ ছিল। এত ঠান্ডা লেগেছিল সে আর কি বলবো, গলা থেকে আওয়াজই যেন বেরোচ্ছিল না। সে যাই হোক, এখন অবস্থা একটু ভালো, তাই ভাবলাম ভ্লগটা কন্টিনিউ করি। ভ্লগে ভিউ তেমন হয় না, কিন্তু কেমন যেন আমার একটা এটাই নেশাই বলতে পারো। ভালো লাগে ভিডিও এডিটিং করে এরকম নিজে সারাদিন দিনের যা কর্ম আর কি আমি যা করি ঘরে, সেগুলোই সবার সঙ্গে শেয়ার করতে ভালো লাগে। আর মূলত সেই জন্যই আমার ভিডিওগুলো বানানো, নিজের খুশির জন্যই বলতে পারো। তো এটা থেকে আমার কিছু ইনকাম হচ্ছে তার জন্য কিন্তু নয়। সংসারের কাজকর্ম তো আমরা মেয়েরা করেই থাকি, তারপরেও যদি আমরা নিজেদেরকে একটু সময় দিই, নিজেকে খুশি রাখা মূলত, এটা কিন্তু খুব জরুরি একটা কাজ। তো সকালবেলায় আমি সবজি নিয়ে বসে পড়েছি। আজকে একটু খিচুড়ি বানাবো, তার কারণ হচ্ছে ঘরে প্রচুর সবজি রয়ে গেছে, আর সেগুলো একটু আধটু করে রয়ে গেছে, আর সেগুলো শুকিয়ে গেছে, কোনোটা বা পচেও যাচ্ছে। তো ভাবলাম সেগুলো দিয়ে একটু আজকে খিচুড়ি বানিয়ে দেওয়া যাক। আর এখন যেহেতু শীতকাল, খিচুড়ি খেতেও কিন্তু বেশ ভালো লাগে। সবজি কাটতে গিয়ে দেখি ফুলকপিতে একটা বড় পোকা। আর জানো এই পোকাগুলোকে আমার এত ভয় লাগে কি বলবো, মানে আমি কাটতেই পারি না। ফুলকপির যে পোকাগুলো থাকে, এই নরম জাতীয় যে পোকাগুলো হয়, এগুলো আমার প্রচণ্ড ভয় লাগে। আর এই শীতকালে সবজির মধ্যে কিন্তু একাধটা পোকা বেরিয়েই থাকে, কাটার সময় একটু দেখে নিয়ে তবেই কাটতে হবে। আর এই সবজি কাটা তো আমার হয়েই গেল। এই যে সব ছোটো ছোটো করে কেটে নিয়েছি, বাঁধাকপিটাও অনেকটা ছিল, সব কেটে নিয়েছি। যাই হোক, আজকে খাবো, আবার কাল সকালেও খাবো। খিচুড়ি কিন্তু বাসি হলে সেটা কিন্তু আরোই টেস্ট দেয়। শীতকালে বাসি জিনিসটাও বেশ ভালো লাগে, একবার ট্রাই করে দেখবে যারা খাওনি। তো এই যে আমি কাজগুলো সামলে চলে এসেছি ছাদে, কারণ আজ যেহেতু ছুটির দিন, তো আমার হাজব্যান্ডও ঘরে, কোনো ব্যাপার নেই, তো কাছাকাছিটাও করে নিলাম। আর এখানে ছাদে দেখো কি সুন্দর ফুলগুলো লাগিয়েছে। শীতকালে কিন্তু প্রচুর ফুল হয়, আর এই জন্যই পরিবেশটার সৌন্দর্যও যেন বেড়ে যায়। ফুলগুলো কিন্তু সুন্দর লাগছে, তাই না?
কি ও মাই গড, মুরগিটা ধরুক তোকে, ধরুক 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 না, হেন বল না, কক। ওই যে মাথায় ঝুঁটি আছে, এটা কক। আর হেনটার মাথায় ঝুঁটি থাকে না।
না না, উড়ে পালাবে এখন, বকবে যারা মুরগি তারা মারবে আমাকে, ছাদ থেকে লাফিয়ে দিবে, মরে যাবে।
এই মুরগিটা এনেছে আমার পাশের বাড়ির একটা দাদা, আমাদের পাশের ফ্ল্যাটে যে থাকে ওই দাদা ভাইটা কিনে এনেছে পাঁচশো টাকা দিয়ে। এনেছে খাবে তার জন্য কিন্তু নয়, এনেছে মুরগি লড়াই করাবে বলে। তো মুরগি লড়াই তোমরা কার কার মানে বিষয় এই বিষয়ে জ্ঞান আছে আমাকে কমেন্ট করবে। তো আমি যতটুকু শুনলাম যে মুরগিটার পায়ে নাকি ছুরি বাঁধা হবে, তারপর আরেকটা মুরগির সঙ্গে এটাকে লড়াইয়ে নামানো হবে, যে মুরগিটা হেরে যাবে সেই মুরগিটাও নাকি তাকে দেওয়া হবে, জিতে যাওয়া মুরগিটা কিন্তু সে পেয়ে যাবে। এইভাবেই হয় মনে হয়, যতটুকু শুনলাম। তো মুরগি লড়াই আমি আগেও শুনেছি, কারণ আমার বাড়িও গ্রামের দিকে, গ্রামে এরকম যে কোনো মেলা হতো তো সেখানে মুরগি লড়াই কিন্তু হতোই হতো। তো সেখানে কিন্তু আবার মেয়েরা যেত না দেখতাম, ছেলেদেরই ভিড় ছিল বেশি। তো আমি এই বিষয়ে তেমন একটা জানি না, কারণ কোনো দিন দেখিনি। তো আবার হেরে গেলে মুশকিল, পুরো মুরগিটাই যাবে, পাঁচশো ছশো টাকা লস। কিন্তু এগুলো একটা নেশা বলতে পারো, সেই জন্যই। তো চলো নিচে এসে পড়েছি। মুড়ি খাওয়ার জন্য আমার লাগানো গাছ থেকে একটা লঙ্কা ছিঁড়ে নিলাম। আজ ফার্স্ট এটাকে তুললাম, একটাই তুলেছি, ভাবছি সবাই মিলে শেয়ার করে খাবো। তো একটা লঙ্কা খাওয়াও যায় না, কারণ লঙ্কা তো খুব ঝাল হয়, আর ঝাল খাওয়া খুব একটা অভ্যাস নেই আমার। তো চলো রান্নাটাও শুরু করে দিয়েছি। এখানে সবজিগুলো একটু ভেজে নিয়েছি, আর বাঁধাকপিটাও এর সঙ্গে একটু ভেজে নেব। খিচুড়িতে হলুদটা অ্যাড করার সময় একটু গরম জলে গুলে নিলে কিন্তু কালারটা বেশ ভালো আসে, আর ডাইরেক্ট দিলে যে একটা দোলা পাকানোর ভয় থাকে সেটা কিন্তু হবে না। তো এই যে হলুদটা দেওয়া হয়ে গেছে, এরপর আমি মশলাটাও কষে নেব। আর কড়াইটাও দেখেছো কীভাবে পুড়ে গেছে, সবজি ভাজতে গেলে এরকম কড়াইটাও একটু পুড়ে যায়। তো আমি সকালবেলায় একটু সিমাই বানিয়েছিলাম, কারণ কালকের দুধটা খাওয়া হয়নি, রয়ে গেছিলো, তো ভাবলাম সিমাই বানিয়ে নিই।
এই তো খিচুড়ি রান্নাটা হয়ে গেল, আর কালারটাও কিন্তু বেশ ভালো এসেছে, দেখেই যেন লোভ লোভ লাগছে, তাই না? তো এই যে আমি খিচুড়ি রান্নার পর আলু পোস্তটাও বসিয়ে দিয়েছি। ভাবলাম আলু পোস্ত করব না, তারপর আবার ভাবলাম না একটু করেই ফেলি। প্রথমে ভাবলাম ডিম ভাজা দিয়ে খেয়ে নেব, তারপর আবার হাজব্যান্ড বললো একটু আলু পোস্তও করো। যে কোনো অনুষ্ঠান বাড়িতে দেখবে খিচুড়ির সঙ্গে আলু পোস্ত থাকে, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো এই যে খাবারটাও বেড়ে নিয়েছি, তো চলো খাবারটা খেয়ে নিই, তারপরে একটু রেস্ট করা যাবে। কাজ সারতে সারতে বিকেল হয়ে গেছে। আমার মেয়েকে নিয়ে আমি চলে এসেছি পার্কে একটু খেলার জন্য। তো এখানে একটা নিচু গাছ দেখে সেখানেই উঠে পড়েছে মেয়েটা।
আরে লুকাচুরি খেলছে। কই?
খেলাধুলো সেরে বাড়ি ফিরে সন্ধ্যা দেওয়া হলো। তারপরে এই যে মেয়ে ঢুকে পড়েছে ওর ছোট্ট ঘরে। কদিন ধরেই বায়না করছিল, ওই যে কার্টুনে দেখেছে টেন্ট হাউস, ওই বাচ্চাদের যে টয় হাউসগুলো হয় সেইগুলোই দেখছে বারবার ইউটিউব শর্টসে। তো ওই জন্য বায়না করছিল যে আমাকেও একটা কিনে দাও। তো অনলাইনে দেখলাম তো দামটা বেশ ভালোই আছে, আর এখন টাকা খরচা করার মতো ইচ্ছাও আমার ছিল না, সেই জন্য এই যে ঘরে একটা পেটি ছিল সেইটাকেই কেটে বানিয়ে দিয়েছি। এতেই কিন্তু ও খুব খুশি হয়ে গেছে।
এখানে একটা, ওখানে একটা। বাহ, সুন্দর ঘর হয়েছে না? দরজা দিয়ে দেবো ঘরে, এই দরজা।